এই সুন্দর স্বরণালী সন্ধায় একই বন্ধনে জড়ালি গোবন্ধু এই সুন্দর স্বরণালী সন্ধায় একই বন্ধনে জড়ালি গোবন্ধু কোন রুক্তিম পলাশের স্বপ্ন মর অন্তরে জড়ালি গোবন্ধু এই সুন্দর সরণালী সন্ধায় জড়াল আমলকি পেয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে আমলকি পেয়ালের কিছু মৌমাছি মাছি এখনো যে গুঞ্জে বুঝি সেই সুরে আমারে বন্ধু এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ বন্ধনে জড়ালে গু বন্ধু বাতাসের কথা সেতু কথা নয় রূপ কথা ঝরে তার ভাসিতে আমাদের মুখে কোনো কথা নেই শুধু দুটি আঁখি ভরে রাখে হাসিতে বাতাসের কথা সে তো কথা নয় রূপ কথা ঝরে পড়ে মাসিতে আমাদেরও মুখে কোনো কথা নেই শুধু দুটি আঁখি ভরে রাখে হাসিতে কিছু পরে দূরে তারা জ্বলবে হয়তো তখন তুমি বলবে কিছু পরে দূরে তারা জ্বলবে হয়তো তখন তুমি বলবে জানিমালা কেন গলে গো বন্ধু এই সুন্দর সরণালী সন্ধায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু কোন রুক্তি পলাশের স্বপ্ন মূর অন্তরে ছড়ালে গো বন্ধু এই সুন্দর নালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গোবন্ধু